অনেক সময় আমরা আমাদের জীবনে সংস্কার শব্দটি শুনে থাকি। অনেক সময় বলতে শোনা যায়, দেখেছো ছেলেটা বা মেয়েটা কত সংস্কারী, কি সুন্দর ব্যবহার। আসলে সংস্কার হলো বহু জন্মের অর্জিত অভ্যাস। যদি বিজ্ঞানের ভাষায় বলি তাহলে বলতে হয় ডিএনএ। আমরা সবাই জানি পরবর্তী প্রজন্ম পূর্বপুরুষদের কিছু অভ্যাস পায়, যা বহন করে ডিএনএ। এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। দাদু, ঠাকুমা, বাবা মায়ের অভ্যাস আমরা সন্তানদের মধ্যেও দেখতে পাই, বলা ভালো প্রত্যক্ষ করি। কিন্তু এই দেখতে পাওয়া প্রত্যক্ষ বৈশিষ্ট্যগুলিই কি সংস্কার? প্রশ্নের উত্তরের বিশ্লেষণ প্রয়োজন। বাবা মা সৎ চরিত্রবান হলেই সন্তানও যে চরিত্রবান হবে এমন সবসময় নাও হতে পারে। আবার এর বিপরীত অবস্থাও লক্ষ্য করা যায়। আসলে সংস্কার হলো পুনঃ পুনঃ সদ্বৃত্তির অভ্যাস, যা আমরা জন্ম জন্মান্তর ধরে সঞ্চয় করে থাকি। একটি উদাহরণ দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করুন। ধরুন আমরা কোথাও দূরে বেড়াতে যাব, তখন আমরা শুকনো খাবার, ওষুধপত্র, টাকা পয়সা, আইডেন্টিটি প্রুফ এই ধরনের সব প্রয়োজনীয় সামগ্রী সঙ্গে রাখি। কখনোই আমরা খালি হাতে বেড়াতে চলে যাই না। ঠিক সেরকমই সংস্কার হলো বহু জন্মের অর্জিত প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, আর বেড়াতে যাওয়ার যাত্রাপথ হলো আমাদের জীবনেরই যাত্রাপথ। আর এই সংস্কাররূপ প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যা আমরা মৃত্যুর পর সঙ্গে করে নিয়ে যাই। সবাই বলে খালি হাতে পৃথিবীতে এসেছো, খালি হাতেই যেতে হবে। কিন্তু আসল কথা হলো আমরা আগের জন্মের সংস্কার নিয়ে জন্মেছি। বর্তমান জীবনে আমরা যতখানি সচেতনভাবে সদ্বৃত্তির চর্চা করতে পারবো তা আবার পরের জন্মে নিয়ে যাব। এইভাবে শুভ সংস্কার জমতে জমতে এমন এক জায়গায় এসে পৌঁছাবো যেখানে আমাদের জীবাত্মা পরমাত্মার সাথে মিলিত হবে। অবশ্য অনেকের কাছে এটি বিতর্কের জিনিস, কিন্তু যাই হোক, অর্জিত সংস্কারই আমাদের ভালো বা মন্দ থাকার পথ প্রশস্ত করে। না হলে আপনারাই বলুন না, বর্তমানে গোটা জীবন দিয়ে দিলেও কি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের মতো প্রতিভা, লতা মঙ্গেশকরের মতন গায়িকা বা রাজা রবি বর্মার মতো শিল্পী হতে পারবো? কখনোই না।
তবে আরও একটি কথা, শুভ সংস্কার মানেই যে শুধু তীর্থভ্রমণ, পূজা পাঠ, যাগযজ্ঞ নয়। আমরা সমাজে অনেক উদাহরণ পাব যারা ঈশ্বরে বিশ্বাসী নয়, কিন্তু বহু মানুষের উপকারে আসে, সমাজেরও উপকারে আসে। আবার অনেকেই আছে যারা পুজো পাঠ ছাড়া চলতেই পারে, তারা অনেক ক্ষেত্রেই সমাজের জন্য ক্ষতিকর, এর উদাহরণও আমরা দেখতে পাই। ঠিক যেভাবে আগেকার দিনে ডাকাতের দল কালী পুজো করে ডাকাতি করতে যেত দল বেঁধে, এখানেই থামতো না, আবার নিরীহ মানুষদের বলিও দিত, অত্যাচারও করত। বিষয়টি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীকালে এই ধরনের ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায়।